আমরা মা, মেয়ে আর আমার মা তিনজনে মিলে যাব রথে। তো আমি আর আমার মেয়ে রেডি হয়ে গেছি আর মাও রেডি হয়ে গেছে, তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। তাড়াতাড়ি যাচ্ছি কারণ আবার আমাদের একটু বাজারে যেতে হবে। এই গরম রৌদ্রু আর মেয়েকে নিয়ে বার হওয়া যায় না, কারণ আরও ছোট, গরম হবে, সেই জন্য আর বেরোনো যায় না। সেই জন্যে আজকে যেহেতু রথে যাচ্ছি তাই তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। 5টা নাগাদ বাজারে যাব, কেনাকাটা আছে কিছু করে তারপর যাব রথে। তো আমরা বাজারে কিছু কেনাকাটা করে নিয়েছি, তারপর রথে চলে এসেছি। তো যেহেতু এবার আরু ছোট, তাই আমি আরুর জন্যে ঘোড়া দেব, চিনি কলা আর ঘোড়া দেব, আর মাও বোনের মেয়ের নাম করে ঘোড়া দেবে। তো আমাদের রথে এসে চিনি কলা ঘোড়া দেওয়া হয়ে গেছে। তারপর আমরা ঢুকেছি, দেখলাম একটাই রথ আছে, আমাদের ঢোকার পরে আরেকটা রথ এলো। আর এদিকে তো আরু ভীষণ খুশি, মেলায় এসে ও তো হাততালি দিচ্ছে। আর অনেক দোকান বসেছে। 2 বছর পর এবার লটকন খাবো। 2 বছর ওখানে ছিলাম শ্বশুরবাড়ি, তো ওখানে রথে লটকন ওঠে না। আর আমাদের এখানে যেমন রথ মানেই লটকন উঠবে আর মাটির জিনিস। আর ওখানে গাছটা খুব বিক্রি হয়। ওখানে আমার বর এর আগের বার রথের থেকে সাদা জামের গাছ এনেছিল। এবার মেলা থেকে টুকিটাকি জিনিস কিনে নিয়ে তারপর আমরা বেরোবো। যেহেতু 2 বছর পর এখানে আমার রথে আসা, তো লটকন তো অবশ্যই নেব। আর রথ মানেই জিলাপি, জিলাপিও নিয়ে নিয়েছি। তারপর আবার দেখতে পেলাম তালশাঁস বিক্রি হচ্ছে, তো তালশাঁসও নিয়ে নিলাম। তালশাঁস এর আগে একদিন খেয়েছি, তো দেখে আবার মার নিতে ইচ্ছে হলো, তাই নিয়ে নিলাম। আরও অনেক কিছু কিনেছি, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। একটা ছোট্ট পার্টে তোমাদের সাথে কী কী কিনেছি শেয়ার করব।